আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। আমাকে এক ভাই কমেন্ট করেছে, সে জানতে চেয়েছে সাত ফুট দৈর্ঘ্য, ষোলো ইঞ্চি প্রশস্ত, চার ইঞ্চি পুরুত্ব কাঠের পরিমাণ কত জানাবেন। Thank you ভাইয়া কমেন্ট পড়ার জন্য। আপনাদের সুবিধার্থে জানিয়ে রাখি যে কাঠের হিসাব করতে খুব ইজিলি অ্যান্ড্রয়েড অ্যাপ আমরা ব্যবহার করতে পারি। দেখুন, আপনার প্লে স্টোরে যাবেন, যে আপনার কাঠের হিসাব দেখে যদি সার্চ করেন তাহলে অনেক ধরনের কাঠের হিসাব করা অ্যাপস পেয়ে যাবেন। আমার মোবাইলে বিটি হিসাব ক্যালকুলেটর এই অ্যাপসটি আমি ইনস্টল করে রেখেছিলাম আগেই। তো এখন অ্যাপসটিতে আমরা ওপেন করলাম। দেখেন, অ্যাপসটি ওপেন করলে এখানে আপনি অনেক ধরনের হিসাব করতে পারবেন, যেমন জমির সকল হিসাব, সোনার হিসাব, কাঠের হিসাব, রডের হিসাব, মাটির হিসাব। ওকে, আমরা এখন কাঠের হিসাব করব, সাইজ কাঠের হিসাব। এখানে গোল কাঠের হিসাব করা যাবে। দৈর্ঘ্য সাত ফিট দিলাম, প্রশস্ত দিলাম ষোলো ইঞ্চি এবং পুরুত্ব দিলাম চার ইঞ্চি। ওকে, সংখ্যায় সংখ্যায় দিলাম হচ্ছে একটি। ওকে, আপনার যদি এর বেশি হয় আপনি এখানে সংখ্যা বাড়িয়ে দিবেন। প্রতি কেবি কাঠের দাম ধরে নিলাম পনেরোশো টাকা। পনেরোশো টাকা আকাশমণি কাঠের ভালো কাঠ পাওয়া যায়। সো আমরা এখন হিসাব বাটনটিতে ক্লিক করলেই আমরা এখানে মোট হিসাব পেয়ে যাব যে কতটুকু কাঠ আর কি পরিমাণ টাকা হবে। হিসাবে ক্লিক করলাম, দেখেন সঙ্গে সঙ্গে হিসাবটি বেরিয়ে এলো যে মোট তিন কেবি এগারো পয়েন্ট কাঠ, সর্বমোট চার হাজার ছয়শো সাতষট্টি টাকা। তো এভাবেই খুব সহজেই কিন্তু আপনি সাইজ কাঠের হিসাব করতে পারেন প্রিয় দর্শক। আর আপনারা যদি সমিলে যান, সমিলে গেলে লক্ষ্য করবেন সেখানে আপনার গোল গাছ যদি আপনি কেনেন, সেক্ষেত্রে এই অ্যাপসটির মাধ্যমে আপনারা গোল গাছের হিসাবটা করে ফেলতে পারেন। তবে গোল গাছের হিসাবটা আমি আপনাকে বলে দেব এক্ষুনি, খুব সহজেই সহজেই করতে পারবেন। ধরেন এটা হচ্ছে দশ ফুট লম্বা একটি কাঠ, গোল গাছের হিসাবটা আমি বলবো আপনাদেরকে। দশ ফুট দশ ফুট লম্বা, ওকে, দশ ফুট লম্বা। আর এখানে লিখতে হবে আপনাকে গড় পরিধি। গড় পরিধিটা কি? গড় পরিধি হচ্ছে, ধরেন এই যে আমি ক্যালকুলেটরে যাচ্ছি, এভাবে দেখুন যে এক মাথা যদি ছত্রিশ ইঞ্চি গোল হয় পরিধিটা, ঠিক আছে, আর আরেকটা মাথা যদি গোল হয় চব্বিশ ইঞ্চি, ধরে নিলাম কথার কথা, এই দুইটাকে আপনারা যোগ করবেন। ওকে, এই দুইটাকে যোগ করে যেহেতু দুইটা মাপ নিয়েছেন, গড় পরিধি বের করার জন্য দুই দিয়ে ভাগ দিবে, ভাগ দিলে সমান সমান তিরিশ চলে আসলো। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন যে গড় পরিধি তিরিশ ইঞ্চি। ওকে, এখন আমরা এখানে গড় পরিধি দেব তিরিশ ইঞ্চি।
সংখ্যায় একটি। ওকে, আর প্রতি কেবি বাজার দর ধরে নিলাম এক হাজার টাকা, গোল গাছের দাম একটু কম হয়। ওকে, এখন আমরা হিসাব বাটনে ক্লিক করলেই চলে আসবে যে গড় পরিধি তিরিশ ইঞ্চি হলে সংখ্যায় একটি, আর দৈর্ঘ্য যদি দশ ফুট হয় তাহলে এই কাঠটি, এই গোল গাছটি কতটুকু হবে। হিসাব বাটনে ক্লিক করলাম, দেখুন চলে আসছে এখানে তিন সেফটি একানব্বই পয়েন্ট কাঠ, প্রায় চার সেফটির মতোই। সংখ্যা যদি একটি হয় তাহলে এর দাম হবে তিন হাজার নয়শো ছয় টাকা। প্রিয় দর্শক, একটি অ্যাপসের মাধ্যমে দেখেন আপনি অনেক ধরনের হিসাব কিন্তু করতে পারবেন। এখানে স্বর্ণের হিসাব আছে, দেখুন স্বর্ণের হিসাব, তারপরে আছে রডের হিসাব। তো আপনারা চাইলে কিন্তু এই একটি এই একটি অ্যাপসের মাধ্যমে অ্যাপসের মাধ্যমে আপনারা অনেক ধরনের হিসাব করতে পারেন। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে প্রিয় দর্শক, আপনাদের উপকারে আসে, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সুবিধার্থে বলে রাখি, আমার এই চ্যানেলে চমৎকার কিছু ভিডিও রয়েছে, যেমন অসা কাঠ চেনার উপায়। আপনি যদি কাঠ কিনতে যান বা ফার্নিচার কিনতে যান, যেন আপনাকে কেউ ঠকাতে না পারে, কাঠ চিনতে পারেন, সেজন্য ভিডিও আছে। নামাজের চৌকি ভিডিও আছে, ঘুণ পোকা দমনের কার্যকরী সমাধান, এই ধরনের অনেক ভিডিও আছে, চাইলে আপনি সেই ভিডিওগুলো দেখতে পারেন ভিডিও লিস্টে গিয়ে। তো প্রিয় দর্শক, যদি ভিডিও দেখে সামান্য উপকৃত হয়ে থাকেন তবে অবশ্যই লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের জন্য অনেক সময় ব্যয় করে এই ভিডিওটি তৈরি করলাম, তাই আপনারা আশা করি সাবস্ক্রাইব করবেন।